মানুষের মতো মুখ গল্প আমি দিই না যে আমার খামারে 20টা বাঁধা আছে, ওই 5টা রেডি হয়েছে, 15টা রেডি হয় নাই, ওই ইন্ডিয়ায় ভাই 7 দিন পড়েছিলাম, এসব কথা আমার মুখ দিয়ে বাড়াবে না।
জি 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 জি। আচ্ছা
আমি কালেকশন সীমিত করি এবং প্রতি সপ্তাহে ভিডিও দেবো, প্রতি সপ্তাহে সেল করব, হিসাব হচ্ছে আমার এটা।
আচ্ছা। আবার শরীফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, বেশ আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? ভালো যাচ্ছে ভাই।
জি।
আমরা জানি আপনি সবসময় কম দামে ভালো বিগ বিগ গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন,
কম দামে বলতে কি ভাই, কম দাম বাজার যখন যেরকম থাকে তখন সেভাবে কেনা লাগে, সেভাবে বিক্রি করা লাগে।
বিক্রি করতে হয়।
জি।
আচ্ছা, আজকে কালেকশনে ভাই কেমন কি গাভী থাকবে,
কালেকশনের 3টা গাভি দেখাবো ভাই।
কেমন জাতের, কেমন কি?
3টা গাভির ভিতরে 2টা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা হচ্ছে গিয়ে আপনার সিন্ধি জাতের গাভি।
সিন্ধি জাতের গাভী।
জি।
সর্বোচ্চ দুধ সর্বনিম্ন কেমন?
সর্বনিম্ন বলতে কি আপনার, আমি সচরাচরে যত ভিডিও দিই লাল গরুর কখনো আমি দুধের কথা বলি না, এর উলান পালান দেখে দর্শক ভাইয়ের আইডিয়া করে নেবে কতটুকু হবে।
জি জি।
আর ফ্রিজিয়ান 2টা গাভি আছে আপনার 16 লিটার আর 18 লিটার।
16 থেকে 18।
জি
আর যেটা একটা লাল গাভী আছে ওটা ক্রেতা ভাই নিলে সরজমিনে খামারে আসতে হবে,
জি জি। ওইটা না, আমি যে গরুগুলা দেখাবো যেটাই নিক সরজমিনে খামার এসে যদি দেখে শুনে নেয় তাতে আরও ভালো হবে।
সব থেকে ভালো হবে।
জি জি জি, 3টা গাভি দেখাবো।
জি, দেখাবেন তিনটা গাভী। আপনার পরিচয় দিয়ে দিবেন শরীফ ভাই,
পরিচয়, আমার নাম মোহাম্মদ শরীফুল, আর থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার।
খামারের অবস্থান, যে ভাইরা প্রবাসী আছে কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে গরু?
প্রবাসী ভাইরা ভিডিও দেখে যদি কালে ভালো লাগে দাম দর করে বা ভিডিও কলে দেখে নেবে, দেখে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে হয়তো অ্যাডভান্স করলো, করার পর তার বাসায় যদি কালে তার নিজস্ব মানে ক্লোজ লোক, বাবা বা ছেলে এসব যদি কালে থাকে তাহলে পাঠাবে, পাঠায় দেখে নেবে।
হুম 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 হুম
আর যদি কালে সেই ধরনের লোক না থাকে, ওই ভাই, চাস্তো ভাই বা খালাতো ভাই, এলাকার ভাই, ঈদের পাঠায় চার আনার লাভ নেই ভাই।
হুম জি অবশ্যই
এরা আসলে মনে করেন যাই হোক 2-4 টাকা কম বেশি কিন্তু বিক্রি হয়ে যাবে।
অবশ্যই, সেক্ষেত্রে
তাহলে ঈদের পাটায় অযথা মানে কষ্ট দিয়ে কোনোই লাভ নেই।
জি
আপনি যে ওখান থেকে দেখে কিনছেন একটা বিশ্বাস করে, ওই বিশ্বাসের পর যদি নেন তাও আপনি লাভবান হবে।
মাশাল্লাহ। দেখাবেন তিনটা গরু, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
যে 3টা গরু দেখাবো। আচ্ছা দেখান।
শরীফ ভাই মাশাল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সুটাম দেহির বড় সড়ো বডি, হুষ্টপুষ্ট একটা গাভী, বাচ্চা সহ। শরীফ ভাইরা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
দাঁত বয়স 4টা ভাই।
দাঁতে 4টা, সুস্থ সবল একদম ভাই।
জি। 100% সুস্থ সবল।
দাঁতে 4টা। কত নাম্বার বাচ্চা ভাই এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চাদের ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স হবে কেমন?
এ বাচ্চাটার বয়স আজকে 5 দিন ভাই।
5 দিন।
জি।
লাভি কিন্তু কাঁচা লাভি, মায়ের মতোই হুষ্টপুষ্ট ডাবল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। জি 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 ভাই।
দেখেন ভাই গাভীটা যে উলান পালান আর গাভীর যে হুষ্টপুষ্ট দেখতে, আপনি কিন্তু ফার্স্টে বলছে দামগুলো একদম সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করবেন।
জি। ঘটনা কি ভাই, আমার তো মানে বেশি খরচা নাই বা বেশি লাভের আমার উদ্দেশ্য না।
জি
আমার অল্প লাভে গরু আমি প্রচুর সেল দিতে চাই, ঠিক আছে?
জি জি জি
মানে প্রতিনিয়ত ভিডিও দেবো, নতুন নতুন গরু দেবো, পুরাতন কোনো গরু থাকবে না।
জি জি জি
এই যে এই গাভীটা আমি দেখাচ্ছি, এই গাভীটা জুলান পালান, এই গাভীটা আপনারা বা অন্য অন্য চ্যানেল কিন্তু অনেক ভিডিও করে, এইসব উলান পালান দেখবেন 25 লিটার 27 লিটার দুধের গল্প দেয়, কিন্তু 25-27 লিটার দুধ হলে পারে একজন না দুইজন মানুষ গোসল করা যায়, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই।
এটা মুখ গল্প দেওয়ার কাম বাদি নাই কো।
Right right.
আর এর যে উলান পালান যে বাট চারটা দেখেন, মনে হচ্ছে সপরি কলা, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ। চার সাইডে কিন্তু একদম ফেটে বের হয়েছে ভাই ওলানটা দেখতে পাচ্ছি।
জি জি,
আর ভাই ধারবার তো মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছি আমরা।
ধারবান মাশাল্লাহ মানে কাক কয়, এই সেই রকম ধারবান ভাই।
চারটা বাটি এইরকম ধারবার। আচ্ছা, এক কথায় আপনাদের গরু প্রবাসী ভাইরাও নেয়, দেশের ভাইরাও নেয়, বাড়িতে মা বোনেরা লালন পালন করে, সেক্ষেত্রে গরুটা একদম শান্তশিষ্ট হবে, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ খুব শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে ভাই?
এই অবস্থায় দুধের গ্যারান্টি 18 লিটার ভাই।
18 লিটার।
জি
ভাই এই যে উলানটা মুখ গল্প করলে কিন্তু বললেনই তো ভাই 20-এর উপরে বলা যায় তো ভাই।
জি জি, বললাম তো এরা উলান পালান 25 27 20 22-তে মুখ গল্প দিয়ে তো লাভ নেই ভাই।
জি
আমি যেটা দর্শক ভাইদের বলবো এটা তো হতে হবে, ঠিক আছে?
অবশ্যই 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 হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই উলান পালান দেখতে হবে, যাচাই করতে হবে।
বা এই যে এই গাভীটা দেখাতে মনে হয় যে উলান পালান, আমি কিন্তু একজন আগে 25 লিটার বলে কিন্তু 1,80,000 বা 90,000 টাকা আমি রেট দিতে পারি।
অবশ্যই ভাই 2 লাখের উপরে ভাই 25 টাকা বলা যায় তো ভাই।
দিলে হ্যাঁ হ্যাঁ দিলে কিন্তু লোক সিরিয়াল লাগবে ফোন দেওয়ার কারণে, কিন্তু দিয়ে মানসিক হয়রান করে আমার লাভ নাই ভাই।
হ্যাঁ জি জি জি। যেটা লিগেল, যেটা সঠিক তথ্য সেটাই দেওয়ার চেষ্টা করেন আপনি।
জি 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 ভাই,
শরীফ ভাই ভিডিওর 1 নাম্বার দুধ থাকবে জেনুইন 18 লিটার।
জি 18 লিটার।
ভিডিওর 1 নাম্বার গরু, দামটা কেমন চাচ্ছিলেন?
এই যে 18 লিটার গাভী কিন্তু অনেক কিন্তু 1,70,000 বা 1,80,000 90 এরকম দাম চায়, কিন্তু অরিজিনাল যেটা লিগেল জিনিস জাত মান, এসব গাভীগুলার দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, কিন্তু আমি দাম চাইবো না ভাই।
হুম জি জি অবশ্যই। হুম জি জি বিক্রির দাম বলে দিবেন
যে আমার কথা হচ্ছে আমি অল্প লাভে গরু সেল করব বেশি।
অবশ্যই।
এই গাভীটা 18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ যে দর্শক ভাই নেবে, এই গাভীটার দাম চাওয়া হচ্ছে 1,85,000 টাকা।
জি 1,85,000।
জি,
ভিডিওর 1 নাম্বার লিগেল 18 লিটার দুধ।
এই গাভীটা আজ 7 দিন ভরে দুধ দহন করে নিয়ে যাবে যে দর্শক ভাই নেবে, 7 দিন ভরে।
জি 7 দিন ভরে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি,
ভিডিওর 1 নাম্বার। শরীফ ভাই একটু কমানোর সিস্টেম কি হবে না ভিডিওতে আলোচনা করা যাবে?
কমানো ঘটনা হচ্ছে যে দর্শক ভাই নিবে আমার সাথে কথা বলে নিবে ভাই, কারণ এক দামে বিক্রি হয় না ভাই।
অবশ্যই যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি
ভিডিওর 1 নাম্বার শরীফ ভাই সাইড করতেন, 2 নাম্বার গাভী দর্শককে দেখাই।
দেখেন,
আজকের ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে শরীফ ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা এবং কালো আছে, ডাবল বডির গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী।
জি।
ভাই গাভীটা কিন্তু লম্বা এবং উঁচু উঁচু একটা গাভী দেখতে পাচ্ছেন।
এটা লম্বা ও তো সব দিক দিয়ে পারফেক্ট ভাই, এর বাট চারটা বা বডি টেক্সচার সব দিক দিয়ে ভালো।
জি, সব দিক দিয়ে পারফেক্ট।
জি।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এটা 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি।
সুস্থ সবল একটা গাভী দেখতে পাচ্ছি।
100% সুস্থ সবল।
যে কোনো প্রান্তে ক্যারিং করবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো রিস্ক নেই ভাই, নির্ভয়ে যেতে পারবে।
নির্ভয় নিতে পারবে তো? দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, বিশেষ করে যে 4টা বাট আছে ভাই, 4টা বাট কিন্তু এক ভাই 4 জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
যে যে চার যায় ছড়ানো আর বাটগুলা দেন কত সুন্দর, এসব বাট মনে হয় বাচ্চা ছেলেবেলাও দুধ দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, আপনি কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাভীর ধার বাটগুলো যেরকম ভাবে দেখানো যায় দর্শককে দেখানোর চেষ্টা করবেন।
জি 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 জি।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা মনে হচ্ছে বয়স একটু কম ভাই, বয়স কতদিন হবে বাচ্চার?
বয়স কম, এই বাচ্চাটার বয়স হচ্ছে গা আজকে 5 দিন, এটার বয়সও 5 দিন।
5 দিন।
জি জি। এখন লাগে কিন্তু কাঁচায় আছে।
লাভি কিন্তু কাঁচা দেখাই যাচ্ছে, কালো রঙের বাচ্চা, সাদাও আছে, বকনা বাচ্চা তো না, ষাঁড় বাচ্চা।
জি। কালো এবং হালকা সাদা আছে, নিচ দিয়ে পেটের নিচ দিয়ে সাদা আছে। ষাঁড় বাচ্চা এটা। জি।
ভবিষ্যৎ কিন্তু ভাই, ভাই যেরকম গাভী উচ্চতা বাচ্চাকে সেরকম উচ্চতাই হবে, আরো ভালো হবে।
ভবিষ্যতে একটা ষাঁড় হবে, বাচ্চা ওর থেকে আরো ভালো হবে। জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভী বাচ্চা মিলায় যত ভাই 5 দিনের বয়স, দুধ কিন্তু সেরকম এখন আসে নাই। আপনি কেমন?
তবে আমি একটা কথা বলি, এই গাভীটা আমার গ্রাম থেকে কালেকশন করা।
আচ্ছা, আপনার বাড়ির পাশে?
জি জি। এই গাভীটা গত বিয়ানে দুধ পাইছে ওই খামারে আপনার 14-15 লিটার পর্যন্ত দুধ টানছে।
প্রথম রাউন্ডে, এবার দ্বিতীয় রাউন্ড।
জি, প্রথম রাউন্ডে। জি। এই রাউন্ডে আমি গরু নিয়ে যাচ্ছি, আজ হচ্ছে আমার বাসায় আসা আজ 3 দিন, তাতে আমি দিনের ভিতর 3 বার করে দুধ টানতেছি, ঠিক আছে।
জি,
তাতে আমি আশা করছি এই বিয়ানে আপনার 17-18 লিটার দুধ আসবে।
3বার করে অনায়াসে হবে
হ্যাঁ, 17-18 লিটার দুধ আসবে আশা করা যায়, কারণ প্রথম বিয়ানে যদি 14 লিটার দুধ, 14-15 লিটার দুধ আসে, তাহলে এই বিয়ানে অবশ্যই 1-2 লিটার দুধ বৃদ্ধি হবে।
ভাই। ভাই এই গাভীটা ধারবার যে এত সুন্দর ভাই, চমৎকার তো ভাই, টান দিলে দুধ বের হচ্ছে, সব দিক দিয়ে একদম পারফেক্ট, একদম সুস্থ সবল।
ধার বাট সুন্দর মানে সব হেভি সুন্দর ভাই। জি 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 জি।
আর গাভীটাতে হাঁটা হুটো আমরা দর্শককে দেখাই দিচ্ছি, চারদিক দিয়ে স্কোয়ার।
এক
ভিডিওর 2 নম্বরে যে গাভীটা দেখাচ্ছে, গাভীটা দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
11টা দুধের গ্যারান্টি ভাই 17 লিটার ভাই।
17 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, খামারে এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাওয়া এটা হচ্ছে 1,85,000 টাকা ভাই।
দুটো গরুই ভাই একই দাম কিন্তু চাচ্ছেন। আগে
যে দুইটা গাভি, এই যে দুইটা গাভি একই দাম।
হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা
প্রথমটা দিয়েছি বকনা বাচ্চা, দ্বিতীয়টা কিন্তু ষাঁড় বাচ্চা। আর যখন এই ষাঁড় বাচ্চার দিকে যাবেন অবশ্যই 5-10 হাজার টাকা কিন্তু বেশি লাগে, দুধ 1-2 লিটার কম হলেও কিন্তু ষাঁড় বাচ্চার কারণে 2-4 5-10 হাজার টাকা বেশি দিয়ে কিনা লাগে।
বেশি লাগে, বেশি লাগে।
জি
অবশ্যই ভাই, একটা কথা হচ্ছে কি, ছোট গরু কিন্তু ভাই জাতমানের উপরে কিন্তু অনেক টাকা বিক্রি হয়, অবশ্যই জাতমানের উপর কিছু গরু বিক্রি হয়।
জি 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 জি
আমরা দেখাচ্ছিলাম ভাই ভিডিওর 2 নাম্বার, তাহলে 1 নাম্বার আর 2 নাম্বার একই দাম দিচ্ছেন।
জি জি।
দুধের জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
এটা জোড়ায় যদি কোনো দর্শক বেলায় দুধ হবে আপনার 18 আর 17 কত হয়, 35 লিটার।
জি,
এটা 35 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম হবে হচ্ছে গিয়ে আপনার 70,
দুইটা গরু জোড়ায় নিলে পারে একসাথে দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার জোড়া ধরে হচ্ছে 3,70,000, ঠিক আছে। যদি কোনো দর্শক ভাই নেয়, মানে কোনো কথা বলবে না, এক দাম 3.5 লক্ষ টাকা দাম, এক দাম।
জি হ্যাঁ জি ভাই, খাড়ার উপরে 20,000 কমাই দিছেন।
হ্যাঁ, ওইটুকু আমি এক্সেস চাইছিলাম, কিন্তু ওইটা আমি মাইনাস করে দিলাম, একই দাম 3.5 লক্ষ টাকা।
জি শরীফ ভাই, ভিডিওতে এরকম খুঁটিনাটি তথ্যগুলো কিন্তু কেউ দেয় না সচরাচর, যে আপনি বেশি চাইছেন 20,000 আবার কমাই দিলেন।
জি জি ভাই, এই যে গাভীগুলো যদি দাম চাইতাম তাহলে এই গাভীগুলো কিন্তু অনেক ভিডিওতে দেখবেন আপনি, এই গাভীগুলো দুইটা গাভীর যে উলান পালান যে বাট মাশাল্লাহ, অনেক ভিডিওতে দেখবেন দুইটা গাভীতে কিছু নইলে 42-45 লিটার দুধের কথা বলবে, দাম চাবে 4.5 লক্ষ 5 লক্ষ টাকা।
হুম জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই
কিন্তু এক্সেস বলে তো আমার লাভ নেই ভাই, আমি যেতটুকু পাচ্ছি আমি অতটুকুই বলবো, আর আমার কিনা যেমন আছে আমি তেমন দামে বিক্রি করব।
যেটা। আচ্ছা, ভিডিওর 2 নাম্বার ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আর দেখেন,
আজকের ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে শরীফ ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের ভাই, চমৎকার একটা গরু, বিগ সাইজের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি
ভাই অনেকে কিন্তু অনেক রকম ভাই ভিডিও করে, আমার ন্যাচারাল যেটা আছে সেটাই কিন্তু দর্শককে দেখাচ্ছি ভাই।
জি জি, এর আপনি কালার বা বডি টেক্সচার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি
কালারটা দেন মনে হচ্ছে মরিচ, অরিজিনাল যে শুকনা মরিচ আছে বগুড়ার, সেই মরিচ কালার কিন্তু ভাই।
জি জি গরুটা কিন্তু খুব উচ্চতা একটা গরু, ডাবল সাইজের গরু।
হ্যাঁ, উচ্চতা বা লায়ে বাট সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
জি দাঁতে আছে কয়টা শরীফ ভাই?
দাঁতের দুইটা ভাই।
দাঁতে দুইটা, একদম সুস্থ সবল গরুটা ভাই
জি, 100% সুস্থ দল দেন, খাদ্যখানা খাচ্ছে,
মাশাআল্লাহ। গাভীটা তো উচ্চ ভাই, এটা আপনার সাথে উঁচু দেখতে পাচ্ছি গরুটা।
যে উচ্চতা ভালো আছে, লম্বা সব দিক দিয়ে ভালো ভাই।
তো আপনি ভাই ভালো দুধের গাভী বিক্রি করেন, তাই হঠাৎ এই গরু নিয়ে আসার কারণ আপনার?
হঠাৎ না, আমার কিন্তু পড়াটা ভিডিওতে দেখবেন এই সাইওয়াল গাভিগুলা থাকে।
আর আজ থেকে 2-2.5 বছর আগে কিন্তু আপনি এসব গরু নিয়ে কাজ করতেন বেশি।
জি জি জি, যে এগুলা সাইওয়াল আপনার সার, সাইওয়াল বকনা, সাইওয়াল গাভি, এগুলির আগেও আমি বিক্রি করছি।
হুম হুম জি জি
এখনো আশা করি আমার প্রতি ভিডিওতে একটা দুইটা সাইওয়াল রাখার চেষ্টা করি আমি ভাই।
থাকবেই।
জি, কারণ হচ্ছে কি, সাইওয়াল গাভিগুলা অনেক ভাই কিন্তু দেখা যাচ্ছে কিস্তি তুলি কেনে, কিন্তু আমি সেই সব দর্শক ভাইদের বলি যে সাইওয়াল লাল গাভিগুলো আপনারা কখনো কিস্তি তুলে কিনতে যাবেন না।
আচ্ছা ভিডিওর 3 নাম। জি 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 আচ্ছা, কিস্তি তুলে কিনলে কি ঝামেলা হবে ভাই?
কিস্তি তুলে আপনি যদি কিনতে যান, যে দুধের আশা করে সাইওয়াল গাভিতে কিন্তু দুধ হয় না।
জি অবশ্যই।
সাইওয়াল গাভিতে যে দুধ হয়, প্লাস বাচ্চাটা ভালো হয়, আপনার পরিবারে যদি দুধ খাওয়ার জন্য দরকার হয় সেই দুধটুকু আপনি পাবেন।
হ্যাঁ জি আচ্ছা, আসলে ভাই কিস্তির টাকা তুলে এসব গরু কিনা কখনোই কিন্তু লাভবান হতে পারবে না,
না না, কিস্তির টাকা তুলে এসব গরু কিনলে সে লসের সম্মুখীন হবে, লাভ আশা করা যায় না।
কখনোই মানে লাভ।
না না, এগুলা শখের বিষয়।
মাশাআল্লাহ।
এই যে এর সাথে দেখেন যে একটা বাচ্চা দেশে, মনে করেন বাবা মা কস একটা বাচ্চা, বকনা বাচ্চাই হোক, একটা বাবা মা কস, এই বাচ্চাটা যখন দুধ ছাড়বে তখন কিন্তু এখন যে টাকা দিয়ে গাভী বাচ্চা নেবে, ওই বাচ্চাটা তখন ওই টাকা বিক্রি হয়ে যাবে।
জি জি হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবে।
এবং সামনে বাধা থাকবে ওই লোকের, ওই লোক যেখান থেকেই বাসায় আসুক, ওই দিকে তাকালেই ওর মনটা ভরে যাবে।
সারাদিন অন্তর একবার খামারে চোখ গেলে কিন্তু মনটা ভরে যাবে ভাই।
হ্যাঁ,
ভিডিওর এটা ছিল 3 নাম্বার। দুধের জ্ঞানটা কেমন থাকবে?
আমি তো বললামই সাইওয়াল গাভীর কোনো দুধ নেই, গায়ে বাচ্চা, হ্যাঁ, উলান পালান আছে, দর্শক ভাই ওইটা আইডিয়া করে নেবে যে কতটুকু দুধ হতে পারে।
যা জাত। পাবনা জেলায় বিভিন্ন খামার এরকম গরু বিক্রি করে, দুধের কিন্তু গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু জি
হ্যাঁ, অনেকে হয়তো বা দিতে পারে, কিন্তু আমি দুধের গ্যারান্টি দেবো না ভাই কখনোই।
যেটা মানে বলা যাবে না সেটা বলা যাবে না আর।
না না, আমি বলবো না।
জি আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার। দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভী বাচ্চার দাম চাওয়া 1,75,000 টাকা ভাই। জি,
1,75,000। সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে ভাই?
দাম দর করতে পারবে। এবং দর্শক ভাইদের আমি আর একটা কথা বলি, এই গাভী বাচ্চার দাম চাইলাম 1,75,000, দাম দর করবে তাই তো?
জি জি,
কোনো দাম দর নয়, 1,65,000 টাকা দাম,
একদম 1,65,000।
1,65,000 টাকা দাম।
দুধের কোনো গ্যারান্টি থাকবে না, জাত মান।
দুধ দর্শক ভাইরা দেখবে, উলান পালানের দিকে খেয়াল করে দেখবে যে কতটুকু দুধ হয়। আরও অনেকে ভিডিও দেয় কতটুকু দুধের কথা বলে, ওইটুকুর পরে আইডিয়া করে দর্শক ভাই নেবে।
জি অবশ্যই, জি অবশ্যই নিতে পারবে। আচ্ছা, ভিডিওর 3 নাম্বার গরু, সেক্ষেত্রে খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো সর্বশেষ কি 3টাই থাকবে আজকে?
যে তিনটায় দেখাবো ভাই।
খামারে তো আরো কয়েকটা গরু ছিল।
আরও ছিল, এর মধ্যে প্যাগনেট আছে না, এসব গাবে আমি দেখাবো না।
আচ্ছা, তো দেখাবেন না? জি
আর আমি অনেক অ্যাভেলেবল কিন্তু কালেকশনও করি না, মানুষের মতো মুখ গল্প আমি দিই না যে আমার খামারে 20টা বাঁধা আছে, ওই 5টা রেডি হয়েছে, 15টা রেডি হয় নাই, ওই ইন্ডিয়ায় ভাই 7 দিন পড়েছিলাম, এসব কথা আমার মুখ দিয়ে বাড়াবে না।
জি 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 জি। আচ্ছা
আমি কালেকশন সীমিত করি এবং প্রতি সপ্তাহে ভিডিও দেবো, প্রতি সপ্তাহে সেল করব, হিসাব হচ্ছে আমার এটা।
আচ্ছা, এবার এক কথায় ভাই 10টা মানে খারাপ গরু কেনার সাথে এক পিস ভালো গরু কিনলে অবশ্যই কিন্তু মনে আমার আপনারও ভালো লাগবে, দর্শকের কাছে ভালো লাগবে।
জি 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 জি, কারণ একটা দর্শক ভাইদের যখন একটা জিনিস দিতে চাইবো, নিজের ছেলে যদি নিজের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু আরেকজনের ভালো লাগে না ভাই, ঠিক আছে।
হুম, অবশ্যই লাগবে না।
এই জন্য নিজের চেষ্টা করে গ্রাম ঘুরে চেষ্টা করে ভালো জিনিস কালেকশন করার জন্য, দর্শক ভাইদের যাতে একটা ভালো জিনিস দিলে সেই দর্শক ভাই যদি আবার কোনোদিন প্রয়োজন হয় তাহলে আমার কাছে ফোন দিবে, বা তার আশেপাশে যদি কোনো শুভাকাঙ্ক্ষীর যদি কালে একটা গরুর দরকার হয় তাহলে বলবে অমুক ভাইয়ের কাছে যাও, ঠিক আছে।
জি অবশ্যই। জি, তাহলে কি আজকে 3টা পর্যন্ত দেখাবেন?
এইটাই যে তিনটাই।
সর্বশেষ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাশুরিয়া, দাশুড়িয়ার পাশেই খামার।
জি
আর মোবাইল নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
জি। আচ্ছা, বিশেষ করে এই নাম্বারে দেশে এবং দেশের বাইরে থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ।
যে যখন তখন আমার ফোন খোলা পাবে ভাই।
জি, আর আপনার কিন্তু খামার বাড়ি একসঙ্গে, রাত 12টা 1টা নাই, কয়েক সেকেন্ড সময় লাগবে খামারে যাইতে।
জি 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 জি, এটাই তো, মানে যে কোনো মুহূর্তে আমরা রাত সকাল আর দিন নেই, যদি আমি বাসায় থাকি তাহলে যে কোনো মুহূর্তে ফোন দিলে গরু দেখতে পারবে।
জি হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই, অনেক সময় দিলেন দর্শকদের, বেশ কিছু গরু দেখাইলেন সাশ্রয় মূল্যের ভিতরে। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।